Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের আমি ভূগোল দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল পড়াতে চলেছি। এটি দ্বিতীয় পর্ব। যারা যারা প্রথম পর্বটি দেখোনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, গিয়ে দেখে নাও। আগের দিন আমরা বায়ুমণ্ডলের ধারণা, উপাদান এই সম্পর্কে পুরোটা জেনেছিলাম। আজকের জানবো আমরা বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিষ্ণোষ্ণায়ন সম্পর্কে। এর যাবতীয় তথ্য আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখব। আর এর থেকে কি কি পড়তে হয় অল্প করে আছে, এটাই তোমরা ভেবো না প্রশ্ন উত্তর। এর মধ্যে থেকে কি কি পড়তে হয় সেগুলো একটু বেসিক ধারণা আছে ওটা। তো চলো ওটা দেখে নাও, তারপর আমি বোঝাচ্ছি।
১. ইনসোলেশন কী বা কাকে বলে বা বলতে কী বোঝো? ২. উত্তপ্ত সমতা বা তাপবাহ্যের বলতে কী বোঝো? ৩. পৃথিবীর অ্যালবেডো বলতে কী বোঝো? ৪. বায়ুমণ্ডল উত্তপ্ত হবার কারণগুলি লেখো। ৫. উষ্ণতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? ৬. উষ্ণতা মাপার এককগুলি কী বা লেখো। বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো। নেক্সট, উচ্চস্থান শীতল বা ঠান্ডা হয় কেন? ৯. হিমমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল আর উষ্ণমণ্ডল এর পার্থক্য বৈশিষ্ট্যগুলি দেখে রাখবে। ১০. সমোষ্ণ রেখা কী বা কাকে বলে, এর গুরুত্ব লেখো। সমোষ্ণ রেখার মানচিত্রের গুরুত্ব লেখো। ১২. বিষ্ণোষ্ণায়ন বা গ্রিনহাউসের ভূমিকা কী? ১৩. গ্রিনহাউসের প্রভাবগুলি লেখো। ১৪. বিষ্ণোষ্ণায়নের প্রভাবগুলি লেখো। ১৫. কয়েকটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। ১৬. এলনিনো কি? ১৭. লঘিষ্ঠ থার্মোমিটার সাহায্যে কী করা হয়?
তোমাদের এখান থেকে প্রথমে দেখতে হবে যে এখানে লেখা আছে সূর্য হলো পৃথিবীর সকল শক্তির প্রায় 99.97% উৎস, আর বাকি 3% পৃথিবীর অভ্যন্তর থেকে সূর্য থেকে নির্গত তাপের অতি সামান্য অংশ। ভাবতে পারছো তাহলে সূর্য আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট? 99.97 উৎস হলো সূর্য আমাদের জন্য। তো তারপর তোমাদের পড়তে হবে ইনসুলেশন কি। আর কোশ্চেনটা যদি ঘুরিয়ে আসে, তড়িৎ চৌম্বক তরঙ্গ রূপে থাকে বা আলোক রূপে পৃথিবীতে পৌঁছায়, একেই ইনসুলেশন বলে। তোমাদের এই কোশ্চেনটা প্রতিবারই ঘুরিয়ে আসে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, উত্তর একই হবে, শুধু কোশ্চেনটা ঘোরানো থাকে। বলে দেয় এটা বলতে কী বোঝো বা এটা বলতে কী বোঝো। তারপর তাপ বাজেট আছে, এখানে বাজেট বলে না, তাপ উত্তপ্ত হওয়ার কারণগুলি লেখো। আর বলে দেয় বলতে কী বোঝো, এখান থেকে তোমাদের শুধু এটা বলে দেয়।
সৌর বিকরণ কি, এইটি একটি আসে। তারপরে পৃথিবীর অ্যালবেড বলে, কাকে অ্যালবেড বলে, কত পার্সেন্ট, সব পার্সেন্টেজ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে রাখবে। এগুলো এমসিকিউতে দিয়ে দেয় আর আমরা সেটা প্রতিবারই ভুল করি। এরকম ভুল যাতে না হয় তোমরা প্রত্যেকটি জিনিসের শতাংশ আর এ দেখে রাখবে। দ্বিতীয়ত আসলে বায়ুমণ্ডল উষ্ণতা হওয়ার কারণ কি, ওখানে পদ্ধতি দিয়েছে, পদ্ধতি দেবে না, তখন ওখানে কারণগুলি লেখো। তো তোমাদের এই পুরো পয়েন্ট কারণ হিসাবে লিখে দিতে হবে। সবার বই যেহেতু আলাদা হতে পারে, কিন্তু আমি এই বইটা ইউজ করি, প্রতিবারই বলে দিচ্ছি যে আমার সাথে বই মিল নাও ম্যাচ খেতে পারে, কিন্তু পয়েন্ট তোমাদের সবারই সেম থাকবে, ওটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। বিবরণের কয়েকটি বৈশিষ্ট্য, বিকরণের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। এটা 2 নম্বরে আসে, কখনো 1 নম্বরে দেয় একটি বৈশিষ্ট্য লেখো, বা দুটি বৈশিষ্ট্য লিখতে বলে হাফ হাফ করে 1 নম্বর থাকে। এগুলি ছোট, কিন্তু সব থেকে বড় হয়ে তোমাদের বড় প্রশ্নের মধ্যে বায়ুমণ্ডল উত্তপ্ত হবার কারণগুলি লেখো। পদ্ধতি দেওয়া থাকে, কারণগুলি তোমাদের লিখতে হয়। কি কি কারণ আছে দেখে নাও একবার ভালো করে। বিকরণ পদ্ধতি, পরিবহন, পরিচালন, অ্যাক্টিভেশন, প্রত্যক্ষ সৌরতাপ, লীনতাপ, এইগুলো তোমরা সব প্রায় ম্যাক্সিমাম তোমরা এতে পড়েছো ভৌত বিজ্ঞানে। এইগুলো কি কীভাবে কাজ করে সেটাই সেম এই চ্যাপ্টারে ভূগোলে আছে। তারপর তোমাদের এখানে থার্মোমিটার চলে আসে। থার্মোমিটার কি, কে আবিষ্কার করেন, থার্মোমিটার সাহায্যে কি কাজ করা হয়, আর থার্মোমিটার পরিমাপের একক কি, সেলসিয়াস স্কেল আর ফারেনহাইট স্কেল। তিনটি স্কেল আছে, রোমার স্কেলও আছে, কিন্তু পৃথিবীতে জুড়ে দুটি স্কেলই বেশি ব্যবহার করা হয়, সেলসিয়াস স্কেল আর ফারেনহাইট স্কেল। তারপর তোমাদের এখানে পড়তে হয় বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণসমূহগুলি লেখো, মানে উষ্ণতা বাড়ার কারণগুলি লেখো, বা তার সম্পর্কে তুমি কি জানো সেটাই পুরোটি লিখতে হবে। সূর্যের পতন কোণ, পয়েন্টগুলো দেখে নাও একবার। পতন কোণ, উচ্চতা, জলস্থল ভাগ, জলস্থল ভাগ, বায়ু প্রবাহ, অবস্থান, ভূমির ঢাল, অভিক্ষেপ, নগরায়ন, শিল্পায়ন, মৃত্তিকা, এইগুলো হচ্ছে পয়েন্ট। এর মধ্যে তোমাদের পুরো খুঁটিয়ে পড়তে হবে। এর মধ্যে তোমাদের থেকে আসে, এখানে আছে বৈপরীত্য উষ্ণতা কী বা বলতে কী বোঝো,
কি কি কারণে হয়ে থাকে আর এর গুরুত্ব কী, এটি তোমাদের পড়তে হয়। আর একটি প্রশ্ন 3 নম্বরে আছে, মানে যত উচ্চস্থান শীতল হয় কেন? কারণ উচ্চ যত বাড়ে বিকরণ পদ্ধতির প্রভাব তত কমে। উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে ধূলিকণার জলীয় বাষ্প ও অন্যান্য উপাদান কমতে থাকে, তাকে তাপ শোষণ ও সংগ্রহ কমে। 3, ঊর্ধ্বকোষে বায়ুচাপ কম বলে বায়ু হালকা ও পাতলা, যা দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়। এটাই হচ্ছে মেন কারণ। এটি তোমাদের প্রশ্নে 3 নম্বরে আসে, 2 নম্বরে আসে এই কোশ্চেনটা, যে শীতল স্থান উচ্চস্থান শীতল হয় কেন। আর আমাদের পৃথিবী যেহেতু 23.5 ডিগ্রি হেলে থাকে, আর সূর্য যখন রশ্মি দেয় তখন তির্যকভাবে রশ্মিটা পড়ে। যদি আমার কাছে গ্লোব থাকতো আমি তোমাদের দেখাতাম কীরকম হয়। আর এখানে তেমন কিছু নেই। হ্যাঁ, এখানে বায়ু প্রবাহের চিরুন বাহু বলে একটি আছে, সেটি তোমাদের একটু দেখে রাখতে হবে। আর এদিকে নগরায়নের তাপদ্বীপ আর বিষ্ণু উষ্ণায়ন, সবাই বিষ্ণু উষ্ণায়নের সম্পর্কে কিছু না কিছু জানো, এটি নিয়ে বেশি বলার কোনো দরকার নেই। তো তাপদ্বীপ কি এটি পুরোটি পড়তে হবে তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে এখানে কি আছে। তাপমণ্ডল জিনিসটা কি এখানে তোমরা একটু পড়লে বুঝতে পারবে। অক্ষরেখা নিখর যে সকল অঞ্চলে উষ্ণতা মোটামুটি সমান, যেগুলিকে বলে তাপমণ্ডল। এটা এখানে ঠিক পয়েন্ট নেই, আমি ঠিক পয়েন্টটি পরে তোমাদের বলে দেবো। এই পয়েন্টটিতে কোনো নাম্বার তোমরা পাবে না, হাফ পেতে পারো, কিন্তু এই পয়েন্টটি ঠিক নেই। আর এখানে তোমাদের তিনটি মণ্ডলের নাম দেওয়া আছে, সে সব বইয়েই আছে, হিমমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল আর উষ্ণমণ্ডল। এর অবস্থান, বৈশিষ্ট্য আর উৎপত্তির কারণ, এইটি তোমরা যদি ভালো করে পড়ো, এই তিনটি পয়েন্ট, উষ্ণতা, বৈশিষ্ট্য, উৎপত্তির কারণ, পার্থক্য দিলে তোমরা 5-এ 5 পাবে। এটা খুব সহজ, এইগুলো খুব সহজ। নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি অবধি উত্তর ও দক্ষিণ কর্কট ও মকর রেখাকে উষ্ণমণ্ডল বলে। তারপরে চলে আসছে 23.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ কর্কট ও মকর রেখা 66.5 ডিগ্রি উত্তর ও দক্ষিণ সুমেরু ও কুমেরু রেখাকে নাতিশীতোষ্ণ মণ্ডল বলে। আর হিমমণ্ডল বলে 66.5 ডিগ্রি থেকে 90 ডিগ্রি উত্তর ও দক্ষিণ সুমেরু ও কুমেরু রেখা, উত্তর ও দক্ষিণ মেরুবিন্দু, মানে একদম উপরে বা উপরের দিকে। এইটি হচ্ছে তোমাদের এর বৈশিষ্ট্য কী আছে? গড় উষ্ণতা 27 ডিগ্রি সেলসিয়াস এর গড়। তারপরটি আছে গড় উষ্ণতা মানে নাতিশীতোষ্ণ 0 থেকে 27, আর লাস্টে হচ্ছে তোমাদের 0 ডিগ্রি এরও কম, মানে যেটা হচ্ছে সবথেকে ঠান্ডা এলাকা।
এখানে সূর্যের পতন সারা বছরই বেশি, সারা বছর দিন ও রাত দৈর্ঘ্যের প্রায় সমান। সূর্যের পতন সমমধ্যে শীতকাল পতন বাড়ে এবং যেমন আমাদের এটি হচ্ছে আমাদের নাতিশীতোষ্ণ মণ্ডলের মতনই, দিন ও রাত গড় সারা বছর মাঝামাঝি। তারতম্য দেখা এই হিমমণ্ডলে 6 মাস দিন আর 6 মাস রাত বিরাজ করে। এই দিনের সময়কালে সূর্যের পতন অতি তির্যক, মানে বুঝতে পারছো তির্যক, এখানে ছবিটি দেখলে বুঝতে পারবে। এই যে তির্যক হিমমণ্ডল, হিমমণ্ডল, মকরক্রান্তি রেখা এই যে এইটি, আর নিরক্ষরেখা এইটি 23.5 ডিগ্রি নিরক্ষরেখা, আর এই কর্কটক্রান্তি রেখা আর এই হিমমণ্ডল। তোমরা যদি এই ছবিটি দেখো ভালো করে বুঝতে পারবে যে বায়ু কিভাবে প্রবাহিত হয়। আমাদের ইন্ডিয়া কোথা দিয়ে যাচ্ছে দেখে নিই। এই 23 ডিগ্রি 23.5 ডিগ্রি এই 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 মধ্যিখানে দাগটা দিয়ে সোজা চলে গেলে কিন্তু আমাদের এর জন্য আমাদের সমান হয়। মানে এখানে দেখতে পাচ্ছ যে 23.5 ডিগ্রি থেকে 66 ডিগ্রি হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল। আমাদের ইন্ডিয়া কোথায় পড়ছে? নাতিশীতোষ্ণ সমোষ্ণ রেখার মধ্যে নাতিশীতোষ্ণতে ঠিক পড়ছে। এই বায়ু প্রবাহ জানুয়ারি মাস, আর এটা হচ্ছে জুলাই মাস। মানে জানুয়ারি মাসে ঠান্ডা, এখন যেমন ঠান্ডাকাল চলছে, আর জুলাই মাসে ঠিক এটা মানে গরমকালে চলে আসবে ততদিনে। তারপর এখান থেকে তোমাদের পড়তে হবে সমোষ্ণ রেখা মানচিত্রের কি কাজ করে, সমোষ্ণ রেখা কি, এর বৈশিষ্ট্য কি, এর গুরুত্ব কি, এইগুলো তোমাদের এখান থেকে পড়তে হবে। আর এখানে এই যে ছবিটি দেখালাম, এই ছবিটির এখানে বিস্তারিত ছোটোখাটো খুঁটিনাটি তোমাদের পড়তে হয়। এই যে জানুয়ারিতে সূর্য মকরক্রান্তি লম্বভাবে বিকিরণ করে, উত্তর গোলার্ধে শীতকাল, দক্ষিণ গোলার্ধে বিরাট গ্রীষ্মকাল। মানে যেমন আমাদেরটা এখন শীতকাল, অন্যদিকে এখন গরমকাল। আবার যখন আমাদের এদিকে জুলাই, মার্চ, এপ্রিল, জুন এরকম সময় আসবে, জুলাইয়ের ঠিক আগে, তখন এদিকটা ঠিক একটু গরম শুরু হতে থাকবে, ওদিকে ঠান্ডা হতে শুরু করবে। আর এর গুরুত্বটা তোমরা এখানে পড়ে রাখবে, কয়েকটি গুরুত্ব কি। তারপরে আমরা বিশ্ব উষ্ণায়ন আর গ্রিন হাউস, সবাই বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে জানো, দিনকাল যা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে বেশি কিছু বলতে হবে না, তোমরা সবাই জানো যে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কটা কি। গ্রিন হাউসটা কি একবার বলে রাখি। গ্রিন হাউস হচ্ছে যে পদ্ধতিতে ক্ষুদ্র অঙ্গের সূর্য আলোক পৃথিবী প্রলিভূত হয়ে আবার ফিরে আসে। মানে এই ধরো এখানে একটা জিনিস আমি ছুড়লাম, এখান থেকে আবার রিটার্ন করে, আবার সেটি এরকম হতেই থাকে, আর সেই গ্যাসগুলি বাইরে বেরোতে পারে না। এখানেই তোমার গ্রিন হাউসটা সৃষ্টি হয়। যেমন এই গ্রিন হাউসের এই ছবিটি দেখতে পারলে তোমরা বুঝতে পারবে গ্রিন হাউসটা কী। এই সূর্যের আলো যদি এখান দিয়ে ঢোকে আর বেরোতে পারে না, এই গাছগুলি ততদিন ভালো থাকে।
এই যে সহজে প্রকাশ ক্ষুদ্র তরঙ্গ কিছুটি সহজ বেরিয়ে আসে পায় না বৃহৎ তরঙ্গ, ফলে ঘরের ভিতরটা উষ্ণতা কিছু বেশি হয়। শীতকাল অঞ্চলে এই প্রকৃত কাজ লাগিয়ে চাষবাস করা হয়। এইগুলো সব থেকে বেশি ঠান্ডা জায়গা যেখানে, সেখানে এই পদ্ধতিতে চাষবাস করা হয় যাতে তারা খেতে পারে, থাকতে পারে। এরপরে আমরা চলে আসব গ্রীষ্মায়নের প্রভাব লিখতে হবে তোমাদের। তারপরে গ্রীষ্ম উষ্ণায়ন, গ্রিন হাউসের প্রভাব, এটি তোমাদের পড়তে হবে। গ্রিন হাউস বেশি বৃদ্ধি বেড়ে গেলে তা বিশ্ব উষ্ণায়নে পরিণত হয় বা গ্লোবাল ওয়ার্মিং, এগুলো তোমরা জানো, এটা কি সম্পর্কটা কি তোমরা জানো। যদি এই প্রশ্নটা দেয় বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো, তোমরা চোখ বন্ধ করে লিখতে পারবে, সেটা সবাই জানে। এই কোশ্চেনটা আস্তে আস্তে কমিয়ে দিয়েছে অনেক, দেয় 1 নম্বর 2 নম্বরের জন্য দেয়, এর বেশি দেয় না। উচ্চতা বৃদ্ধি হার, তারপরে কি আছে, হ্যাঁ হ্রাস বৃদ্ধি, কৃষিকাজ পদ্ধতিতে পরিবর্তন, এল নিনো এবং পৃথিবীব্যাপী প্রভাব। এবার তোমাদের এখানে এল নিনোটা কি, তোমাদের এল নিনো এখানে পড়তে হবে। এল নিনো একটি 2 নম্বরের কোশ্চেন যেটি এখানে আছে তোমাদের, সেটি একটি বায়ু আবহাওয়া, সেটি সম্পর্কে তোমাদের এখানে জানতে হবে, তার জন্য এটি এখানে দিয়েছে। এল নিনো আসলে সমুদ্রের ওখান থেকেই আসে। তোমরা যদি এই ছবিগুলো দেখো একটু ভালো করে বুঝতে পেরে যাবে যে এল নিনো কীভাবে কাজ করে আর পৃথিবীর বিকিরণ তাপ। আর পরের দিন আমরা সব চালু করব, পড়াবো বায়ুর চাপ বলয় ও বায়ু প্রবাহ কী, সেখান থেকে শুরু করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তোমাদের ছোটো ছোটো পয়েন্ট জেনে কেমন লাগছে সেটি একটু জানাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।